আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমরা ইজতেমার ময়দানে উপস্থিত হয়েছি। ইজতেমার মাঠকে প্রস্তুতি করার জন্য দুই হাজার পঁচিশ সালের যে ইজতেমা হবে, গণজামায়াত হবে বিশ্বব্যাপী, যেই আলোড়ন সৃষ্টিকারী যেই জামাত হয় বিশ্ব ইজতেমা, সেটা শুরু হবে আজকে। আমরা জানবো তার ডেট জানা হবে এবং আমরা এখানে কিছু ভাইয়ের সাথে কথা বলবো। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, এখানে আপনারা কেন আসছেন এবং ইজতেমার ডেটটা যদি একটু বলতেন,
আলহামদুলিল্লাহ, আমরা আসলে আজকে এখানে ইজতেমার মাঠে আসছি।
জোরে বলতেন।
আজকে ইজতেমার মাঠে আজকে আমরা এখানে এসেছি হচ্ছে ওই আগামী ডিসেম্বরের একত্রিশ তারিখে ওলামা একরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা হবে। ওই বিশ্ব ইজতেমার উদ্দেশ্যকে সামনে রেখে মাঠে যে বাঁশগাড়ার কাজ, আপনারা জানেন যে প্রতি বছরই এখানে কাজ হয় বিভিন্ন আপনার বাঁশগাড়ে, তারপরে আপনার এই কি বলে এখানকার যে চাটাইগুলো উঠাইতে হয়, মাঠ পরিষ্কার করতে হয়, এই সমস্ত কাজগুলো আসলে তবলিগের সাথীরাই সবসময় ইন্তজাম করে। তো ওই কাজগুলোকে উদ্দেশ্য রেখে এলাকার থেকে সাধারণ সমস্ত সাথীদেরকে নিয়ে ইজতেমার ময়দানে আসা হয়েছে। এই
তো আপনার দাওয়াত দিয়ে দেন দর্শকের।
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে বিশ্ব ইজতেমা যেটা বাংলাদেশের মধ্যে হয়, সারা বিশ্বের সমস্ত মুসল্লিয়া একরাম এই ইজতেমার মধ্যে আসে। তো ওলামা একরামের নেতৃত্বে বিশ্ব ইজতেমা একটাই হয় এবং সেটা হচ্ছে জানুয়ারির একত্রিশ জানুয়ারির একত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক দুই, তিন দিনের যে ইজতেমা জানুয়ারির একত্রিশ তারিখে হবে। তো সারা বিশ্বের সমস্ত মুসল্লি এবং বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সবাই প্রথম ইজতেমার মধ্যে অংশগ্রহণ করবেন, দ্বিতীয় কোনো ইজতেমা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখন কি কি কাজ বাকি আছে?
মোটামুটি মাঠে মাঠে মাঠ পরিষ্কারের কাজ শেষ, বাঁশ ও গাড়া হয়ে গেছে, শুধুমাত্র চাটাইগুলা বাঁধা বাকি রয়েছে, উপরে রশি আর ইলেকট্রিকের কাজগুলো মোটামুটি বাকি রয়েছে।
আর বাথরুম টয়লেট অনেক সময় অনেকদিন ব্যবহার না করার কারণে
এগুলো আলহামদুলিল্লাহ কিছু সম্পূর্ণ হয়েছে, কিছু বাকি আছে, কিছু কিছু কাজ, তবে অধিকাংশ শেষ দিকে।
প্রায় শেষ পর্যায়ে, কাজের প্রায় শেষ পর্যায়ে, শেষ দিকে আসছে।
তবে যেহেতু আরো মাসখানেক বাকি আছে, ওই হিসেবে আশা করা যায় ইনশাল্লাহ সব প্রস্তুতি হয়ে যাবে।
এখনো তো দেড় মাস বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ইনশাল্লাহ সবকিছুর পরিপূর্ণ প্রস্তুতি হয়ে যাবে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
দর্শক, আপনারা দেখছেন যে ইজতেমা ইজতেমার ময়দানে বাঁশগাড়া এবং বিভিন্ন কাজ, ইলেকট্রিক কাজ এবং রাস্তা মেরামত, বিভিন্ন কাজ এবং আপনার সামিয়ানা বিছানো, এই কাজের জন্য দেশের ঢাকার অঞ্চলের সমস্ত ওলামা একরাম এবং মাদ্রাসার ছাত্র যারা আছে তারা সবাই এসেছে মাঠকে প্রস্তুতি করার জন্য দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালের ইজতেমার জন্য। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো জনতা আছেন। চলুন আমরা সামনে বড় মাঠকে একটু দেখাই।
মানুষ বসে আছে, এতক্ষণ কাজ করেছে, মাঠ প্রস্তুতির জন্য কাজ করেছে। এখন বিভিন্ন জায়গা থেকে এসেছে। এটা এসেছে শুক্রবারে আজকে ঢাকা বিশ্ব ইজতেমার কাজের জন্য। এই গাড়ি যেগুলো আছে এগুলো এসেছে। তো আর এখানে কেউ রান্না বান্নার কাজ করতেছে, কাজগুলো ভাগ করা থাকে। আজকে যারা রান্না করবে আর কতকে কাজ করবে, এভাবে বন্টন করে তারপরে তারা কাজ করছে। কেউ রান্না করতেছে, কেউ কাজ করতেছে। সবাই কাজ করার পরে তো আলহামদুলিল্লাহ বাথরুম বাথরুম অনেক সময় অকেজো থাকে। এই যে বাথরুম, এখানে বাইশ নং টয়লেট, এরপর তেইশ নং টয়লেট, এটা হচ্ছে আপনার একুশ নং টয়লেট। এখানে অনেক পরিষ্কারের কাজ রয়েছে। আপনার অনেক সময় গত বছরে যে যেমন আপনার অপরিচ্ছন্ন এবং পলিথিন, বিভিন্ন আবর্জনা, ময়লা এবং এগুলো পরিষ্কার করা করে করতেছে। এবং আগামীর ইজতেমা হবে ইসলামের এবং ওলামা একরামের এবং আল্লাহ তাআলার দিন প্রচারের অর্থে দিনের খেদমত হিসেবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছে ইজতেমার ময়দানে। ইজতেমার দুই হাজার পঁচিশ সালের মাঠ প্রস্তুতির জন্য মানুষ এসে কাজ করছে দেশের বিভিন্ন এলাকা থেকে। দর্শক, এখানে আজকে জুমার দিন, তো ডিসেম্বরের তেরো তারিখ দুই হাজার চব্বিশ ইনশাল্লাহ শুরু হবে দুই হাজার পঁচিশ সালের ইজতেমা। সম্মানিত দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িও দেখা যায় বিভিন্ন জেলা যে এলাকা থেকে এসেছে। তো আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ মানুষের ভিড় মাশাআল্লাহ, এবং এই খুঁটি বিভিন্ন জায়গায় আহ অনেকগুলো ভেঙে গেছে এবং এগুলোকে নতুন করে মেরামত করা হবে ইনশাল্লাহ। এবং ইজতেমার মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন ইলেকট্রিক এবং আপনার বাথরুমগুলো, এগুলো সবগুলো আগের মতো আবার যাতে করে ব্যবহারযোগ্য হয় সেইভাবে প্রস্তুতি করা হচ্ছে ইজতেমার ময়দানে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো, কারোর সাথে কথা বলবো, চলুন দেখি।
ওটা যদি বলতেন, এই যে এখানে আসার কি উদ্দেশ্য?
আমরা এখানে এসেছি গত সাতই নভেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা মণ্ডলীর আহ্বানে যে সর্বোচ্চ পরিষদ যে আমাদের তাবলীগ জামাতের মাওলানা জুবায়ের সাহেব সহ এবং শীর্ষ ওলামায়ে কেরাম সহ যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে উভয় পক্ষের আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত রেজলিউশন আকারে দেওয়া হয়েছে যে দুইটি পর্বে ইজতেমা হবে। প্রথম পর্বে ওলামায়ে কেরাম এবং শুরা নেজাম যারা আছে তারা করবেন এবং তারা চৌঠা ফেব্রুয়ারি ময়দানকে বুঝিয়ে দেবেন প্রশাসনের কাছে। এরপরে ওয়াসিফুল ইসলাম এবং তাদের যারা আছে তারা সেখানে বুঝিয়ে দেওয়ার পরে তারা সেখানে এগারোই নভেম্বর ইয়া ফেব্রুয়ারির মধ্যে থাকবে।
এগারোই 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 ফেব্রুয়ারি পূজা দিন ফেব্রুয়ারি
এগারোই ফেব্রুয়ারি তারা আবার প্রশাসনের সব বুঝিয়ে দেওয়ার পরে আবার আমাদের হাতে আবার পূর্বের মতো মাঠের তদারকি দায়িত্বটা বুঝিয়ে দিবেন। তো এইভাবে আমরা এটা মেনে নিয়েছি এবং সেভাবে আমরা কার্যক্রম করছি এবং বর্তমানে আমাদের হাজার হাজার তাবলীগের সাথীরা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র এবং সাধারণ মুসল্লি তৌহিদি জনতা তারা কিন্তু প্রতিনিয়ত আসছেন এবং ইজতেমার প্রস্তুতি কাজগুলো তারা করছেন স্বেচ্ছাশ্রমে। তো সেভাবে শান্তিপূর্ণ চলছে। কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে সে ওয়াসিফুল ইসলাম একটা বিজ্ঞাপন দিয়েছে অনলাইনে এবং বিভিন্ন জায়গায় সেই বিজ্ঞাপনটা প্রচার করেছে এবং মিডিয়াতে, প্রিন্ট মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়াতে তারা এসেছে যে তারা এখানে বিশ তারিখে এখানে তারা প্রবেশ করবে এই মাঠে এবং তারা এখানে একটি জোর ইজতেমা নামে তারা এখানে জোর ইজতেমা করবে।
জোর করতে না দিলে ইজতেমা বন্ধ করবে, না করতে দিলে ইজতেমা বন্ধ করবে।
এবং এটা যদি তাদেরকে করতে দেওয়া না হয় তাহলে তারা হুমকি দিয়েছে বিশ্ব ইজতেমাকে তারা ভণ্ডুল করে দেবে। তো এই ধরনের এই ধরনের প্রেক্ষাপটে এই ধরনের এই ধরনের প্রেক্ষাপটে এই ধরনের প্রেক্ষাপটে আমরা এসেছি যাতে সরকারের যে সিদ্ধান্তটা সেটা আমরা শ্রদ্ধাশীল, সেটা যেন বহাল থাকে, এর মধ্যে কোনো রকমের হেরফের না হয়। কারণ হেরফের হয়ে গেলে এদেশের তৌহিদ জনতা এবং তাবলীগ প্রিয় যারা মুসলিম আছেন তাদের মধ্যে এটার ক্ষোভ সৃষ্টি হবে এবং সেই ক্ষোভ সৃষ্টি হয়ে গেলে তখন এটাকে সামলানো কষ্টকর হয়ে যাবে। এই জন্য এই জন্য আমরা সেই দাবিটা প্রাথমিকভাবে, পাশাপাশি এই সমস্ত আস্ফালন যে তারা দেখাচ্ছে, আমরা মনে করি সে দুই হাজার আঠারো সনে পহেলা ডিসেম্বরে তারা যেখানে তাণ্ডব চালিয়েছে সেই তাণ্ডবের কোনো প্রতিকারে আমাদের দাবি ছিল বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এটা অভিযুক্ত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনা, সেটা না আনার কারণে মূলত তারা এই ধরনের আস্ফালন দেখানোর দুঃসাহস পাচ্ছে। এই জন্য আমরা আজকে যে দাবিটা আমরা উপস্থাপন করছি সেটা হলো দুই হাজার আঠারো সনে পহেলা ডিসেম্বরে যে এখানে তাণ্ডব চালিয়েছিল ওয়াসিফুল ইসলামের লোকেরা, সেটাকে যেন বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনা হয়, তাহলেই কেবল এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং এই ধরনের উস্কানি বন্ধ হতে পারে।
হুজুর, গতকালকের যে ঘটনাটা, এই ঘটনার বিষয় কি বলবেন? আসলে যে হামলার ঘটনাটা আমরা দেখতে পেলাম, যে এই ঘটনাটা আসলে কারা ঘটালো, কেন হলো এই ঘটনাটা?
এখানে গতকালকে আমরা ময়দানে ঢাকা ময়মনসিংহ সড়কে আমরা গতকালকে একটা অবস্থান নিয়েছিলাম এবং সেখানে এক ঘন্টা একটা অবস্থান ছিল। সেই অবস্থানটা খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলার সাথে চলছিল এবং চতুর্দিকে যারা গাড়ি ঘোড়া চলমান ছিল তারা সুন্দর গাড়ি ঘোড়া বন্ধ রেখেছে এবং সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করছিল এবং প্রশাসনের ভাই যারা তারা আমাদেরকে সহযোগিতা করছিল এবং আমাদের স্বেচ্ছাকর্মী যারা আছে তারা চতুর্দিক বেষ্টনী দিয়ে সুন্দরভাবে এটা পরিচালনা করছিল। কিন্তু সেখানে দেখা গেল যে একটি কালো রঙের গাড়ি, সেটার মধ্যে আমাদের মানে টুপি দাড়িধারী দুজন লোক হয়তো ছিল তার মধ্যে, তো তারা এই গাড়িটা এটাকে ভেদ করে মানে ভিতরে জোরপূর্বক প্রবেশ করার তারা চেষ্টা করছে।
সাদপন্থী।
চেষ্টা করার কারণে স্বেচ্ছাসেবক তারা সেটা বাধা দিয়েছে। বাধা দেওয়ার পর আপনারা ভিডিওতে দেখেছেন যে তারা আরও জোরে এটাকে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা।
বয়স্ক
তখন একটা বয়স্ক দাড়ি পাকা মানুষ সে কিন্তু ধাক্কা খেয়ে পরে চার ছয় হাত দূরে তারা ছিটকে পড়েছে।
আহত হয়েছে,
এই ভিডিও কিন্তু আপনাদের কালবেলাতে আসছে।
কালবেলাতে আসছে
তো এর প্রেক্ষাপটে কিন্তু তখন উপস্থিত জনতা তারা উত্তেজিত হয়ে সেখানে আঘাত করতে চেয়েছে, কিন্তু আমাদের প্রশাসনের সহযোগিতা প্লাস আমাদের স্বেচ্ছাসেবকের সহযোগিতায় বড় কোনো অঘটন ঘটেনি, তারা নিরাপদে তাদেরকে সেখান থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে।
জনতা হয়েছে, অঘটন ঘটেনি,
কিন্তু এটাকেই বলা হয়েছে যে দুই পক্ষের সংঘর্ষ। এটাকে দুই পক্ষের সংঘর্ষ কীভাবে বলা যেতে পারে, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন।
বিচ্ছিন্ন ঘটনা
এটাকে দুই পক্ষের সংঘর্ষ কীভাবে বলা বলবেন? আমার উপর আঘাত করলেন, আমার গাড়ি উঠিয়ে দিলেন, আমি এখানে যদি এটা ওরা গাড়ি চাল গাড়ি উঠিয়ে দিয়েছে, কিন্তু সেটাকে হামলা বলবেন কীভাবে?
তাহলে এটা কি আমরা হামলা হামলা বলতে পারি যে হামলা?
একজন মানুষ যখন আক্রান্ত হবে তার উপর গাড়ি উঠিয়ে দিবে, সে কি নির্ভীক দাঁড়িয়ে থাকবে? সে তো স্বাভাবিকভাবে তার মধ্যে ক্ষোভ সৃষ্টি হতেই পারে।
আচ্ছা, এই যে একজন মুসল্লি আহত হলো, তাই না? ওই যে যারা হচ্ছে সাদপন্থী রয়েছেন, এ বিষয়ে আপনারা দুঃখ প্রকাশ করবেন না?
কে কোন পন্থী আমরা জানি না। সেখানে গাড়িটা এভাবে অন্যায়ভাবে উঠিয়ে দেওয়ার প্রেক্ষাপটে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই জন্য যারা এভাবে অন্যায়ভাবে গাড়ি উঠিয়ে দিয়েছে তারা এটার জন্য দায়ী, তারাই এটা দায়িত্ব।
আচ্ছা, সর্বশেষ বিষয়, জোবায়েরপন্থী
আজকে আজকে আমরা এসেছি আমাদের যে সরকারের সিদ্ধান্ত যেটা হয়েছে সাতই নভেম্বর, সেই সিদ্ধান্ত যেন সরকার অটল অবিচল থাকে, স্থির থাকে, সেক্ষেত্রে সহযোগিতা আমাদের থাকবে, আর অন্যথা যেন কিছু না হয় সেই মর্মে একটি স্মারকলিপি আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছে জমা দেওয়ার জন্য এসেছি।
যারা সাদপন্থী রয়েছেন তারা চাচ্ছেন যে একটা জোর করতে, সেই জোরটা কি আপনারা সমর্থন করবেন কিনা বা
কোনোভাবেই। আঠারো সাল থেকে পঁচিশ
এটা অতীতের রেকর্ডের সম্পূর্ণ পরিপন্থী।
তাদেরকে করার সুযোগ
দুই হাজার আঠারো সনের বিভাজনের পর থেকে দুই হাজার চব্বিশ সন পর্যন্ত তারা শুধু দ্বিতীয় ইজতেমা নামে একটা ইজতেমা করার সুযোগ পেয়েছে, আর অন্য কোনো কাজে তারা সহযোগিতা পায়নি, সুযোগ পায়নি।
কোনোদিন মাঠে আসতে আর কোনোদিন ময়দান আসতে
কাজে এখানেও সেটার ভঙ্গ করার কোনো সুযোগ নাই। এবং এপ্রিলে আমাদের উপদেষ্টা মণ্ডলী আশ্বাস দিয়েছেন বিষয়টা সমাধান করে দিবেন।
চূড়ান্ত সমাধান যেভাবে আছে।
কাজে সমাধান পর্যন্ত পূর্ব নিয়মে ইজতেমা আমার তদারকি হবে। এখানে অন্য কারো ইজতেমা ছাড়া প্রবেশের অধিকার দিলে, সুযোগ দিলে এখানে আমরা আতঙ্কিত, আমরা শঙ্কিত, এখানে আবার সেই পহেলা ডিসেম্বর মতো এ ধরনের পরিকল্পিত কোনো তাণ্ডব চলতে পারে।
আবার একটা পয়লা ডিসেম্বর।
এই জন্য আমরা মনে করি দেশের শান্তি শৃঙ্খলার সাথে এই সুযোগটা না দেওয়া উচিত। এই সুযোগটা না দিলেই শান্তি শৃঙ্খলা থাকবে এবং অতীতের মতো সুন্দরভাবে ইজতেমা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ হুজুর।
দর্শক, আজকে শুক্রবার জুমার নামাজের পরে স্মারকলিপি ও বিক্ষোভ মিছিল দুই হাজার আঠারো সাল ইংরেজি টঙ্গীর ময়দানে সন্ত্রাসীদের, সাদপন্থীদের বর্বরোচিত হামলার প্রতিবাদে ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। দর্শক, বিশাল মিছিল নিয়ে স্মারকলিপি প্রদান, কারণ দর্শক ইজতেমার ময়দান থেকে সরাসরি টঙ্গী থেকে বলছি। দর্শক, এই মুহূর্তে রয়েছে আল্লাহু আকবার, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দর্শক, এই মুহূর্তে আওয়ামী লীগের রাস্তা না হবে না, সাদিয়ানিদের ঠিকানা। বসেন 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 বসেন।
হুঁশিয়ার সাবধান।